বিপিএল এখন টেক্কা দিচ্ছে আইপিএল, সিপিএল কিংবা পাকিস্তান সুপার লিগের সাথে। সেটা কোন জায়গাটায় সেটা স্পেসিফিকলি বলবো। বিপিএল এ এইবারের মৌসুমে এখন পর্যন্ত বত্রিশটা ম্যাচ হয়েছে, সেই ম্যাচে রানের ফুল ঝুড়ি আমরা দেখতে পাচ্ছি। সেই রানে চার ছয়ের ফুলঝুরিটা কেমন ছিল? বত্রিশ ম্যাচে পাঁচশো বাইশটা ছয় হয়েছে, আটশো চুয়াল্লিশটা চার হয়েছে, মানে ম্যাচ প্রতি প্রায় সতেরোটা করে ছয় মেরেছে বাংলাদেশের বিপিএল এ যারা খেলছেন বাংলাদেশি এবং দেশি এবং বিদেশি ব্যাটসম্যানরা, এবং ম্যাচ প্রতি প্রায় ছাব্বিশটার বেশি করে চার মেরেছেন বাংলাদেশের এই বিপিএল এ প্লেয়াররা। বাংলাদেশের বিপিএল চার ছয়ের দিক থেকে কতটা ছাড়িয়ে গেল আইপিএল বা যে নামি দামি অন্যান্য ফ্রাঞ্চাইজিগুলো আছে সেগুলোতে, সেই পরিসংখ্যানটা একটু দেখা যাক। ক্যারিবিয়ান লিগে সবশেষ আসরে চৌত্রিশ ম্যাচে পাঁচশো ছিয়াত্তরটা ছয় হয়েছে এবং চার হয়েছে প্রায় সাতশো চুয়াত্তরটার মতো, মানে ম্যাচ প্রতি সতেরোর মতো ছয় মেরেছে এবং চারের দিক থেকে তারা খুব আহ পুয়ার ছিল, মানে চার মারাটা তাদের ক্যারিবিয়ানরা খুব একটা পছন্দ করে না, তারা ম্যাচ প্রতি প্রায় বাইশটা করে চার মেরেছে তারা। সেখানটায় বিপিএল অনেক এগিয়ে, বিপিএল এ প্রায় সাতাশটা করে চার। এটা কিন্তু অনেক বাংলাদেশের ব্যাটসম্যানদেরকে অনেক বেশি বুস্ট আপ করবে পরবর্তী টুর্নামেন্টগুলোতে, পরবর্তী ইন্টারন্যাশনাল বড় প্রতিপক্ষের মাঠে গিয়ে, আন্তর্জাতিকভাবে দেশের মাঠে এবং বাইরে গিয়েও এই জিনিসগুলো কিন্তু কাজে লাগবে। এটা গেলে সিপিএল, পাকিস্তান সুপার লিগ হয়, পাকিস্তান সুপার লিগ বাংলাদেশে খুব বেশি জনপ্রিয়, সেখানটায় আসলে কেমন হয়? সেখানটায় তারা কিন্তু বাংলাদেশ থেকে অনেক বেশি পিছিয়ে আছে। গত মৌসুমে চৌত্রিশ ম্যাচ খেলেছে তারা, সেখানে তিনশো সাতাশিটা ছয় মেরেছে এবং নয়শো সাতষট্টিটা চার মেরেছে। মানে গড়ের দিক থেকে যদি চিন্তা করেন বিপিএল এর থেকে অনেক পিছিয়ে আছে। গড়ে ম্যাচ প্রতি তারা তেরোটা করে ছয় মেরেছে, চারটা তারা মেরেছে ম্যাচ প্রতি আঠাশটা করে। তার মানে পিএসএল থেকে বিপিএল এ এবার ছয় সংখ্যা অনেক বেশি হয়েছে এবং এটা কিন্তু অনেক ভালো একটা পজিটিভ সাইড। অনেকে আইপিএল এর সাথে বিপিএল কে তুলনা করেন, আইপিএল এর যে মান সেটার সাথে বিপিএল কে তুলনা করাটা বোকামি হবে। তবে চার ছয়ের যে সমীকরণটা, যে পরিসংখ্যানটা, সেটা আমি একটু মিলাতে চাই। আইপিএল থেকে বাংলাদেশের কতটা বিপিএল কতটা পিছিয়ে, নাকি আইপিএল কে বাংলাদেশ এবার টেক্কা দিচ্ছে, সেটা কিন্তু একটু দেখার বিষয় আছে। সবশেষ মৌসুমে আইপিএল এ চুয়াত্তরটা ম্যাচ হয়েছে, সেখানে বারোশো ষাটটা ছয় হয়েছে, একুশশো চুয়াত্তরটা চার হয়েছে। সেই জায়গায় ম্যাচ প্রতি প্রায় সতেরোটা করে ছয় মেরেছে আইপিএল এ খেলোয়াড়রা। আর চারের সংখ্যাটা অনেক বেশি, চারের সংখ্যাটায় তারা বিপিএল কে ছাড়িয়ে গেছে, প্রায় উনত্রিশটা করে চার আছে ম্যাচ প্রতি তাদের। সেই জায়গায় তারা বিপিএল কে ছাড়িয়ে গেছে, কিন্তু ছয়ের দিক থেকে আইপিএল কে সমান সমান টেক্কা দিচ্ছে এবারের বিপিএল। এবং সেই জায়গায় বিপিএল এর যে উন্নতি হয়েছে, উইকেটের যে উন্নতি হয়েছে, পরিসংখ্যানের দিক থেকে চার ছয়ের খেলায় টি টোয়েন্টিতে বাংলাদেশ যে আস্তে আস্তে এগোচ্ছে সেটা কিন্তু দৃশ্যমান। তবে মাঠের বাইরে যে বিতর্কগুলো আছে সেগুলোকে যদি আরো কমানো যায়, আরো বেশি কনজারভেটিভ করা যায়, মাঠের খেলায় বেশি ফোকাস দেওয়া যায়, চার ছয়ের খেলায় আরো বেশি ফোকাস দেওয়া যায়, বাংলাদেশ এই শর্ট ফরম্যাটেও ভালো করবে। বাংলাদেশের কিন্তু সেই সম্ভাবনা আছে। কারণ এই যে চার ছয়ের কথা বলছি বিপিএল এ, চার ছয়ে মারার দিক থেকে বাংলাদেশের প্লেয়াররাই কিন্তু এগিয়ে আছে বিপিএল এ।
তানজিদ তামিমের কথা বলতে পারেন, ইয়াসির রাব্বির কথা বলতে পারেন, সাব্বির রহমানের কথা বলতে পারেন, লিটন কুমার দাসের কথা বলতে পারেন। বাংলাদেশের প্লেয়াররা এগিয়ে আছে ছয় মারার দিক থেকে, চার মারার দিক থেকে। শুধু বিদেশি নির্ভর নয়, বাংলাদেশের প্লেয়াররাও এখন বড় বড় শট হাঁকাচ্ছে, বড় বড় বাউন্ডারি হাঁকাচ্ছে, যেটা বাংলাদেশকে শর্টার ফরম্যাটে আশান্বিত করছে। আইপিএল কিংবা সিপিএল কিংবা সুপার লিগের থেকেও বিপিএল এ বেশি বাউন্ডারি হচ্ছে, এটা আমরা বলতে পারি, বা তাদের সাথে সমানে টেক্কা দিচ্ছে সেটাও আমরা বলতে পারি। এই ধারাবাহিকতা চলতে থাকলে উইকেটের মান ভালো হলে, ভালো ক্রিকেট হলে বাংলাদেশের প্লেয়াররা শুধু দেশে নয় বিদেশের মাটিতেও ভালো করবে। বাংলাদেশকে এই শর্টার ফরম্যাটেও বাংলাদেশের যে দুর্বলতা আছে সেটা কাটিয়ে উঠবে একদিন নিশ্চয়ই। আসুন আমরা বিপিএল এর ভালো সাইডগুলো নিয়ে কথা বলি এবং পরবর্তীতে আর কি নিয়ে কথা বলা যায় নিশ্চয়ই আপনাদের মন্তব্য জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের আশপাশে যারা আছে তাদেরকে ভালো রাখার চেষ্টা করবেন, নিশ্চয়ই কারো ক্ষতির কারণ হয়ে দাঁড়াবেন না। আল্লাহ হাফেজ।